কুমিল্লায় মা মেয়ে হত্যাকাণ্ডের মূল হোতা কবিরাজ মোবারক হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ৮ সেপ্টেম্বর মধ্যরাতে আদর্শ সদর উপজেলার দুর্গাপুর এলাকা থেকে পালানোর সময় তাকে আটক করা হয়। এ সময় নিহতের ব্যবহৃত মোবাইল ফোন, ল্যাপটপ, ব্যাগ, জামাকাপড় ও ঝাড়ফুঁকের সরঞ্জাম উদ্ধার করা হয়। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরে কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ খান এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন। গ্রেফতারকৃত মোবারক কুমিল্লার দেবিদ্বার উপজেলার কাবিলাপুর গ্রামের মৃত আব্দুল জলিল মিয়ার ছেলে। তিনি বর্তমানে কুমিল্লা নগরীর বাগিচাগাঁও এলাকায় একটি বাসায় ভাড়া থাকতেন। পুলিশ জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে মোবারক হত্যার দায় স্বীকার করেছে। সে নিয়মিত ওই বাসায় যাতায়াত করত এবং বিভিন্ন সময়ে ঝাড়ফুঁক করত। ঘটনার দিন দুপুরে ৩ ঘণ্টা ধরে পানি পড়া ঝাড়ফুঁকের মাধ্যমে মা মেয়েকে অচেতন করে ফেলে। পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়ার কক্ষে ঢুকে তাকে ধর্ষণের চেষ্টা করলে তার চিৎকারে মা তাহমিনা বেগম এগিয়ে আসে। তখন মোবারক দরজা বন্ধ করে তাহমিনাকে নিজ কক্ষে নিয়ে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে।
আপনারা জানেন, কুমিল্লার কালিয়াজুড়ির একটা বাসাতে মা এবং তার মেয়ের হত্যার একটি ঘটনা ঘটেছে। আমরা সেই ঘটনা তদন্ত করতে যেয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন, একজন পাঞ্জাবি পরা একজন লোক বাড়ির ভিতরে ঢুকতেছিল। আমরা তাকে প্রথমে তাকে শনাক্ত করি এবং তাকে অ্যারেস্ট করার জন্য আমাদের ডিবি টিম কাজ করে এবং তাকে আমরা গতকাল রেল স্টেশনের কাছ থেকে তাদেরকে আমরা গ্রেপ্তার করি। আপনারা ইতিমধ্যে জানেন, ওই বাড়ি থেকে 4টি মোবাইল, কিছু চার্জার এবং একটি ল্যাপটপ খোয়া গেছে এবং আমরা যাকে অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করেছি তার কাছ থেকে, তার হেফাজত থেকে এই জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। যাকে গ্রেপ্তার করেছি তার নাম মোবারক, বয়স 29। উনি এই ভিকটিম ফ্যামিলির পারিবারিকভাবে তাদের সাথে সম্পর্কিত এবং সে বিভিন্ন সময় এই মা এবং মেয়েকে ঝাড়ফুঁকের নামে বিভিন্ন সময় পানি পড়া বা অন্যান্য তদবির দিয়ে থাকে। এবং ঘটনার দিন এই পরিকল্পনা করেই তার বাড়িতে এই ঝাড়ফুঁক বা পানি পড়া নিয়ে বাড়িতে হাজির হয় এবং প্রায় 2 ঘন্টা অপেক্ষা কাজ করে তাদের কখনো পানি পড়া, তাদের বিভিন্ন তদবির দিচ্ছিল। এবং এক পর্যায়ে মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল এবং এই মোবারক, অভিযুক্ত মোবারক, সে এই ভিকটিম ফাতেমা বেগম তার মেয়ে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে, তখন ওই রুমে সুমাইয়াকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসে সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে এবং হত্যা করার পরে তার বাড়ি থেকে তাদের চারটি ব্যবহৃত মোবাইল, কিছু চার্জার, একটি ল্যাপটপ এবং একটি ল্যাপটপের চার্জার নিয়ে যায়। এবং আমরা যখন ফুটেজ দেখি, ফুটেজে দেখা যাচ্ছে তার হাতে একটা ব্যাগ ছিল, সে ব্যাগ সহ এবং যে পোশাক পরিহিত অবস্থায় উনি ছিলেন সেই পোশাক সহ তাকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি।